আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। রাজ্যে মহিলাদের ওপরে নির্যাতন ইস্যুতে বিজেপির আনা মুলতবি প্রস্তাবকে কেন্দ্র করে আজ রাজ্য বিধানসভার অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে। সভার প্রথমার্ধে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক ও বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ মহিলা বিধায়করা মালদায় নাবালিকাকে হত্যা ও দীঘায় মহিলা পর্যটককে নির্যাতনের ঘটনায় মুলতবি প্রস্তাব আনেন। এই নিয়ে মুখ্যমন্ত্রীর বিবৃতিও দাবি করেন তারা। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় প্রস্তাব পাঠ করতে দিলেও আলোচনার অনুমতি দেননি। এরপরই বিধানসভায় কালো কাপড় নেড়ে প্রতিবাদ জানান বিজেপি বিধায়করা। সরকার পক্ষের মহিলা বিধায়করা প্রস্তাবের বিরুদ্ধে পাল্টা প্রতিবাদ জানান। দুপক্ষের চাপানোতরে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। এরপর বিজেপি পরিষদীয় দলের সদস্যরা বিধানসভার বাইরে এসে বিক্ষোভ দেখান। মালদার বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী অভিযোগ করেন, রাজ্যের সর্বত্র মহিলা ও শিশুদের কোনো সুরক্ষা নেই। এ ধরনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার প্রস্তাব অধ্যক্ষ খারিজ করে দিয়েছেন।
বিধানসভায় আমরা একটি মুলতুবি মোশনের নোটিশ দিয়েছিলাম। সারা রাজ্য জুড়ে মালদা, মুর্শিদাবাদ, দীঘা সর্বত্র মহিলাদের ওপর এবং শিশু কন্যাদের ওপরে ভীষণ নির্যাতন এবং পাশবিক অত্যাচারের ঘটনা উঠে আসছে। বিধানসভা একটা এমন জায়গা, গণতন্ত্রের এমন মন্দির, যেখানে আমরা জনগণের যে ভয়েস সেটাকে আমরা তুলে ধরতে পারি। তাই আমরা আজকে অ্যাডজর্নমেন্ট মোশনের নোটিশ দিয়েছিলাম এবং আমরা চেয়েছিলাম এই বিষয় নিয়ে আলোচনা হোক, কিন্তু আজকে স্পিকার মহোদয় এইরকম গুরুত্বপূর্ণ এবং মোস্ট সেন্সিটিভ বিষয়, সেটা হচ্ছে মহিলা এবং শিশুদের ওপর অত্যাচার, সেটাকে উনি ডিসমিস করলেন।
বিধানসভায় প্রশ্ন জমা দিয়ে যদি তার উত্তর শোনার জন্য কোনো বিধায়ক উপস্থিত না থাকেন, তবে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় আজ এই মর্মে সব দলের সদস্যদের সতর্ক করে দিয়েছেন। প্রশ্ন জমা দিয়ে সংশ্লিষ্ট মন্ত্রীর উত্তর দেওয়ার নির্দিষ্ট দিনে কেউ সময় মতো না এলে পরবর্তী দু তিন দিন আর সংশ্লিষ্ট বিধায়ককে প্রশ্ন করতে দেওয়া হবে না বলে অধ্যক্ষ জানিয়েছেন। সন্দেশখালীর ঘটনার তদন্তে সিট গঠনের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। বিচারপতি জয় সেনগুপ্ত সিট গঠন করার নির্দেশ দিয়েছিলেন। সিটের মাথায় সিবিআই ও রাজ্য পুলিশের আধিকারিকরা থাকবেন বলে আদালত নির্দেশ দেয়। ওই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে যায় ইডি। রাজ্য সরকারও ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়। আজ দুটি মামলার শুনানি হয় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। সিঙ্গেল বেঞ্চের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় ডিভিশন বেঞ্চ। এছাড়াও হাইকোর্ট নির্দেশ দিয়েছে রাজ্য পুলিশও কোনো এফআইআর এর ওপরেই তদন্ত করতে পারবে না। ছয়ই মার্চ মামলার পরবর্তী শুনানি, দুপক্ষের বক্তব্য শুনে আদালত পরবর্তী সিদ্ধান্ত দেবে। এদিকে রেশন দুর্নীতি মামলায় তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানকে ইডি আজ তলব করলেও তিনি হাজিরা দেননি বলে খবর। ইমেল মারফত বেলা সাড়ে দশটা নাগাদ তাকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে বলা হয়। এই নিয়ে দ্বিতীয়বার শাহজাহানকে ইডি ডেকে পাঠালো। আগের বার তলব করার পরেও তিনি হাজিরা দেননি। তার আইনজীবী মারফত আদালতে আগাম জামিনেরও আবেদন জানান।
সুপ্রিম কোর্টের নির্দেশে জটিলতা কাটিয়ে পূর্ব বর্ধমানে অবশেষে প্রাথমিকে নিয়োগপত্র দেওয়া শুরু হয়েছে। আটানব্বই জনের হাতে গতকাল নিয়োগপত্র তুলে দেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান তথা মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তিনি জানান, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নয় ফেব্রুয়ারির মধ্যে জেলায় মোট সাতশো উনষাট জন চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে। দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ দীর্ঘ এই সাত বছর লড়াইয়ের পর নিয়োগপত্র পেয়ে স্বভাবতই খুশি চাকরি প্রার্থীরা। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি কাণ্ডে তৃণমূল কংগ্রেস কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তকে আগামী ন তারিখ সিজিও কমপ্লেক্সে তলব করেছে ইডি। কিছুদিন আগে তার বাড়িতে তল্লাশি চালায় সিবিআই। নিজাম প্যালেসেও জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। নিয়োগ দুর্নীতির বিতর্কের মধ্যেই মুর্শিদাবাদের বহরমপুরে প্রাথমিক শিক্ষক নিয়োগের কাউন্সেলিংয়ে শিক্ষকদের পোস্টিং নিয়ে বিতর্ক শুরু হয়েছে। টাকার বিনিময়ে পছন্দের চাকরি প্রার্থীদের কাছে ও অপরিচিতদের জন্য দূরের স্কুল বেছে লিস্ট টাঙানো হচ্ছে বলে অভিযোগ। গতকাল এই নিয়ে বিক্ষোভ দেখা দেয়। গভীর রাত পর্যন্ত চলে কাউন্সেলিং। একশো দিনের কাজ প্রকল্পে দুর্নীতি তদন্তে রাজ্যের চার জেলার ছটি জায়গায় তল্লাশি চালানোর পর বহরমপুরে পঞ্চায়েত কর্মী প্রাক্তন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট রথিন দে ও তার বোন ইতি চট্টোপাধ্যায়কে আগামী ন তারিখে সিজিও কমপ্লেক্সে তলব করেছে ইডি। গতকাল রথিনদের বাড়ি থেকে বেশ কিছু নথি উদ্ধার হয়। পশ্চিম বর্ধমানের বারাবনির বেগুনিয়া খনিতে চুরিতে বাধা দেওয়ায় আক্রান্ত ইসিএল এর নিরাপত্তা রক্ষীরা। ভোরে কয়লা চুরির খবর পেয়ে আজ নিরাপত্তা রক্ষী এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তাদের লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়। পুলিশের একটি গাড়িও ভাঙচুর করা হয়। বেশ কয়েকজন নিরাপত্তা রক্ষী এবং পুলিশ আহত হয়েছেন। হোয়াটসঅ্যাপ ওটিপি বিক্রির ঘটনায় মূল অভিযুক্ত গৌরব শর্মাকে হিমাচল প্রদেশ থেকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে এ রাজ্যে নিয়ে আসা হয়েছে। রাজ্য পুলিশের এসটিএফ গত সোমবার তাকে গ্রেপ্তার করে। আন্তর্জাতিক পাচার চক্রের সঙ্গে যুক্ত গৌরব চীন, পাকিস্তান সহ অন্যান্য দেশে জাল সিম কার্ড নিয়ে ওটিপি বিক্রি করত বলে খবর। বিশিষ্ট ছড়াকার ভবানী প্রসাদ মজুমদার প্রয়াত। বয়স হয়েছিল বাহাত্তর। নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছিলেন তিনি। ভুগছিলেন স্মৃতিভ্রংশ সমস্যাতেও। হাওড়ার দাসনগরের বাড়িতে গতরাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। স্থানীয় সংবাদ শেষ হল।